হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার সাহাবীদের ওয়াজ করতেছেন, কোরআন হাদিসের কথা বলতেছেন, আল্লাহর নবীর কথা বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন গুণগান গাইতেছেন। এমন সময় একজন বেদুইন সাহাবী পিছন থেকে এসে সালাম দিলেন। কি দিলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে ওয়াজ করতেছি, মাঝখান থেকে যদি কেউ উঠে বলে আসসালামু আলাইকুম হুজুর, বলেন তো এরা কি পাগল নাকি ভালো মানুষ? আমিও সালাম দিয়ে শুরু করছি, ঠিক কিনা বলেন? তো সাহাবীদেরকে নিয়ে যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ করতেছেন, এমন সময় একজন সাহাবী এসে সালাম দিলেন। সালাম মানে বরকত না গজব? বলেন তো দেখি। অবশ্যই কিন্তু রহমত, ঠিক কিনা বলেন? ওসমান গনি দাঁড়িয়ে বলতেছে, ও বেদুইন সাহাবী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মূল্যবান আলোচনা করতেছে, এমন সময় তুমি এসে সালাম দিলা, তোমার ওই সামান্য রহমতের আমাদের দরকার নাই, কারণ হযরত ওমরের মুখের বাণী সবচেয়ে বড় রহমত। বলেন সুবহানাল্লাহ। তুমি ব্যক্ত, তুমি দেখতেইছো হযরত ওমরের মতো মানুষ যেখানে আলোচনা করতেছে, বয়ান পেশ করতেছে, আর তোমার ওই এক পেয়ালা রহমত আমাদের দরকার আছে? বলেন তো দেখি। কোনো কিন্তু দরকার নাই। এখানে আমি ওয়াজ করতেছি, এই ওয়াজের সময় যদি একজন এলাকার চেয়ারম্যান এসে যদি বলে যে আমি একটু কথা বলবো, চেয়ারম্যান যতই দামি হোক, আপনি কি কথা বলতে দিবেন? কোনো ক্রমেই কিন্তু দিবেন না, ঠিক কিনা বলেন? প্রিয় মুসলমান, বোঝার চেষ্টা করেন। হযরত ওসমান গনি খেপে গেলেন। হযরত ওমর ভাবলেন, আল্লাহ নবী বলেছেন আমার সাহাবীদের ভিতরে সবচাইতে নরম দুইজন সাহাবী, একজনের নাম হলো আবু বকর আর একজনের নাম হলো ওসমান গনি। বলেন আল্লাহু আকবার। ওসমান গনি খেপে গেছে, কি করতে হবে? হযরত ওমর কোরআনের আয়াত আয়াত তেলাওয়াত করলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহর আনুগত্য করো, রাসূলকে অনুসরণ করো, তোমার আমির যা আদেশ করে তা মেনে চলো। বলেন আল্লাহু আকবার।
দেখছেন, সঙ্গে সঙ্গে ওসমান গনি থর থর করে কেঁপে জমিনের ভেতরে বসে বললেন, ওমর কিন্তু বলে নাই, ও ওসমান ভাই, ওসমান বাবা তুমি বসে পড়ো, শুধুমাত্র বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কারণ সাহাবীরা কিন্তু কোরআন বোঝে, ঠিক কিনা বলেন? সঙ্গে সঙ্গে ওসমান গনি ভাবলেন, আমার হয়তো বেয়াদবি হয়ে গেছে, আমার আমির যেখানে উপস্থিত আছে এখানে আমার কথা বলা ঠিক হয় নাই। এই কথা বলিয়া হযরত ওসমান গনি যখন বসে যায়, এমন সময় হযরত ওমর মেম্বার থেকে নামিয়া বেদুইন সাহাবীর কাছে দুইটা হাত জোর করে বলে, ও বেদুইন সাহাবী ভাই, আমি এখানে কথা বলতেছি, আপনি এসে এখানে কথা না বললেই তো পারতেন, এখানে আমি ওয়াজ করতেছি, আপনি সালাম না দিতে পারতেন। এমন সময় বেদুইন সাহাবী বলতেছে, ও ওমর ফারুক ভাই, আমিরুল মুমিনিন, আমি এখানে ওয়াজ শোনার জন্য আসি নাই, আমি এখানে একটু ওয়াজ শোনাবার চাই। বলেন আল্লাহু আকবার। কি করতে চায়? ওয়াজ শোনার জন্য আসি নাই, আমি একটু ওয়াজ তোমাদের শোনাইতে চাই। বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ একজন তাফসীর কারক ছিলেন, তার নাম কি বলেন তো দেখি? দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি এখন বেঁচে থাকতেন, এই শেরপুর যদি আসতেন ডিজে হাই স্কুল খেলার মাঠে, যদি শেরপুরে যত বড় বড় আলেম, যত বড় বড় ডক্টর হোক না কেন, তারাও যদি এসে টাইম চাইতো, কেউ কি টাইম দিতেন? বলতেন না না, আমরা ওনারও শুনবো, ঠিক কিনা বলেন? যেখানে হযরত ওমরের মানুষ, ওমরের মতো মানুষ বয়ান পেশ করতেছে, ওখানে তোমার ওয়াজ শোনার আমাদের টাইম নাই, আমাদের সময় নাই। এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম বসে বললেন, এমন সময় বেদুইন সাহাবী কোলে বললেন, ও বেদুইন সাহাবী, তুমি কি ওয়াজ করবা বলো, আজকে তোমার ওয়াজ আমরা শুনতে চাই। বলেন আল্লাহু আকবার। কি শুনতে চাই? তোমার ওয়াজই আজকে আমরা শুনবো। সঙ্গে সঙ্গে বেদুইন সাহাবী মেম্বারের উপর বসিয়া সালাম দিয়ে প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, রসুলের উপর দরুদ শরীফ পড়লেন। রসুলের উপর দরুদ শরীফ পড়িয়া সঙ্গে সঙ্গে বেদুইন সাহাবী প্রথম নাম্বার বললেন, ইন্নী উহিব্বুল ফিতনা। কি বললেন? ইন্নী উহিব্বুল ফিতনা, আমি ফিতনাকে পছন্দ করি। বলেন ভালো না খারাপ? দ্বিতীয় নাম্বার ইকরাহুল হক, আমি হককে পছন্দ করি না। তিন নাম্বার আসাদুল্লাহ মারাম আরা, আমি অদেখা জিনিসকে সাক্ষ্য দেই। বলেন তো তিনটা ওয়াজ ভালো না খারাপ? সঙ্গে সঙ্গে সাহাবাইরা রাগে শরীর কাঁপতেছে। এমন সময় সাহাবাই কেরাম যখন রাগ করেছে, বলেন তো সাহাবীদের রাগের চেয়ে হযরত ওমরের রাগ কম না বেশি? রাগ কিন্তু বেশি। যে তিনটা ওয়াজ করছে এই তিনটা ওয়াজ কিন্তু ভালো না। যেরকম আমাদের সমাজে মমতাজ নামের একজন শিল্পী আছে, ও কি কয়? কররে মোনাখেরের কাজ, ধ্যান যুগে হয় দিলের নামাজ, ও তোর পাঞ্জে কানা নামাজ পড়া লাগবে না। বলে কি না বলেন তো দেখি। এই গান কিন্তু ভাইরাল হয়েছে। বলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার নাই, দিলের নামাজ বড় নামাজ, দিলের পর্দাই নাকি বড় পর্দা। বলে না উজুবিল্লাহ। এই সমস্ত ভুলভাল কথা সমাজে আজকে বলতেছে। প্রিয় মুসলমান, হযরত ওমর সঙ্গে সঙ্গে বললেন, ও বেদুইন সাহাবী, তোমার মাথার স্ক্রু মনে হয় ঢিলা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন হযরত ওমর কি করলেন? বললেন, ও নবীর সাহাবীরা রে, এই বেদুইন সাহাবীকে তিন দিনের জন্য আমি কারাবন্ধ করব, এবং এই তিন দিনে যদি তার মাথার বেরেন ভালো না হয়, একুশ দিন পর তাকে শুলে সরানো হবে, তাকে ফাঁসি দেওয়া হবে। এমন সময় হযরত ওমর তাকে কারাবন্দী করে যখন বাড়িতে যায়, কোথায় যায়? বাড়িতে যাইয়া বিবিকে ডাক দেয়, আব্দুল্লাহর মা। কার মা? হযরত ওমরের একজন সন্তান ছিলেন, নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর নাম খারাপ না ভালো বলেন তো দেখি? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ। আর এখন তো ওল্ড মডেল চলতেছে, ঠিক কিনা বলেন? এখন আব্দুল্লাহ নাম অনেকের পছন্দ না। আমার এক মামির সন্তান হয়েছে, বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। আমাকে বলতেছে, ভাই না তুমি তো একজন আলেম মানুষ, আমার তোমার ভাইয়ের একটা নাম রাখো। আমি বললাম আব্দুল্লাহ। তখন বলতেছে না এটা চলে না, এটা এখন বর্তমান জামানায় আব্দুল্লাহ নাম এটা চলে না, একটু ভালো নাম বলো। বলে এটাই সবচেয়ে ভালো নাম, এর ভালো নাম হতে পারে না। কিছুদিন পরে বললাম যে মামি ভাইয়ের নাম কি রাখলেন? বলে নাম রাখছি রকি। কি নাম রাখছে? নাম রাখছে রকি। এই যে দুনিয়াতে আস্তে আস্তে বলেন তো আমাদের সমাজ কি ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে? খারাপের দিকে যাচ্ছে। আগে ছেলে পেলে গান গাইছে, কিছুদিন আগে একটা গান নেমেছিল, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটাই। এই গান কোরআনেও আছে, ঠিক কিনা বলে? যে হ্যাঁ দুনিয়ার মানুষ, আকাশেতে লক্ষ তারা দেখতে পাইবা, কিন্তু চাঁদ কিন্তু কয়টা? একটাই। তারপরে গান গাইলো কি বলেন তো দেখি, যে পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, আসল দিয়া মুখটা ঢাকো। মুখ ঢাকার কথা কোরআনে আছে কিনা?
তাহলে গান খারাপ না ভালো? তারপরে গান গাইলো আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, অর্ধেক ভালো অর্ধেক খারাপ, ঠিক কিনা বলেন? সালাম দিতে হবে মাকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে শিক্ষককে, সালাম দিতে হবে হুজুরকে, কিন্তু না দিয়ে দিছে বিয়ানে। এখানে ভেজাল আছে কিনা? আছে কিনা? তারপরে গান গাইলো ফাটা যায় ফাটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, ঠিক কিনা বলেন? আস্তে আস্তে গানের দিক থেকে যুবকরা আজকে ভেজালে চলে যাচ্ছে। পোশাকের দিকেও তাই, আগে একটা প্যান্ট পরেছে, নিচের দিকে টাইট, উপরের দিকে হলো ঢিলা, নাম দিছে হলো পায়জামা প্যান্ট। এখন আবার এমন প্যান্ট পরে একবারে টাইট স্কিন প্যান্ট, ঠিক কিনা বলে? যে প্যান্ট পরে বসা যায় না, দাঁড়িয়ে থেকে প্রস্রাব করে, ঠিক কিনা বলে? এগুলো হাসার কথা নয়। দাঁড়িয়ে থেকে প্রস্রাব করা শুরু করছে আস্তে আস্তে সমাজে। সেজন্য একটা কথাই আছে, বড় একটা স্কুল আছে, স্কুলের ভিতরে একটা ক্লাসে সেভেনের ক্লাসের একটা ছাত্র বড় পাজি, নাম হলো কালু। নাম কি? নাম হলো কালু। সোমবারের দিন টিওনো স্যার স্কুল ভ্রমণ করতে আসবে, স্কুলের কি চাল চলন, স্কুলে কেমন পড়া এটা দেখতে আসবে। আসার পরে যখন ক্লাসে ক্লাসে যায়, ক্লাস সেভেনে যায়, বলতেছে বাবারা আজকে তো টিওনো স্যার আসবে, হে কালু তুই বড় পাজি, তুই জানি সোমবারে না আসিস। বলেন তো, পাগলকে যদি বলা হয় এই কাজ করিস না, ওইটা কিন্তু বেশি করে, ঠিক কিনা বলেন? সোমবারের দিন কালু সবার আগে স্কুলে আসছে, দেখে যে দরজা বন্ধ, জানলা দিয়ে ভিতরে প্রবেশ করে সিট ব্রেঞ্চের নিচে যখন লুকিয়ে আছে, টিউনো স্যার যখন ক্লাসে যায়, যায় বলতেছে বাবা বলো তো দেখি, একই জিনিস বিভিন্ন জায়গায় আছে, সেই জিনিস একই নাম কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, সেই জিনিসটার নাম কি? সেই জিনিসটার নাম কি? তখন বলতেছে, যখন এই প্রশ্ন করছে, প্রশ্ন করার পর পিছন থেকে একমাত্র উত্তর জানে টিওনো স্যার, উত্তর হবে নদী। উত্তর কি হবে? উত্তর হবে নদী। তখন ওই হেডমাস্টার বলতেছে উত্তর তো আমিও জানি না, এই প্রশ্ন তো জীবনেও শুনি না। এমন সময় পিছন থেকে সিট ব্রেঞ্চের নিচ থেকে কালু যখন বলতেছে স্যার আমি প্রশ্ন উত্তর জানি, এমন সময় হেডমাস্টার বলতেছে আমি বলেছিলাম কালু তুই স্কুলে আসিস না, আমার এক রোলে ছাত্র পারে না, দুই রোলে ছাত্র পারে না, তিন রোলে ছাত্র পারে না, তুই আবার কেমনে জানবি? এমন সময় কি হলো, স্যার বলতেছে বাবা তুমি যেহেতু উত্তর জানো, তুমি কেন সিট ব্রেঞ্চের নিচে তুমি দাঁড়াও? বলতেছে স্যার আমি উত্তর জানি, উত্তর হবে হলো মাথার চুল। উত্তর কি? উত্তর হবে মাথার চুল। এমন সময় স্যার অবাক হয়ে গেছে, হাইরে উত্তর হবে নদী, এ বলে আমার মাথার চুল। শেখ মাস্টারও মাথা নষ্ট হয়ে গেছে, বাবা এটা আবার কেমনে বলে? মাথার চুল একটু নিচে নামলে হলো ভুরু, তার নিচে নামলে হলো মোষ, তার নিচে নামলে হলো দাড়ি, একটু নিচে নামলে হলো সেহেরি। এমন সময় হেডমাস্টার বলতেছে, বাবা কালু রে, আর নিচে নামেস না, যতটুকু নেমেছ ভদ্র সমাজে বলা যায়, কাপড় চুপড়ে নামলে কিন্তু বাঁচার উপায় নাই। আজকে বাচ্চারা সমাজে যুবকরা করতে করতে আজকে যুবক এত নিচে নামে গেছে। এই যুবককে যদি আরো আরো যদি এই যুবকদের যদি আরো যদি সুবিধা দেওয়া হয়, এই সমাজ কিন্তু ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? হযরত ওমর বাড়িতে যাইয়া সালাম দিলেন, সালাম দিয়া খাবার চাইলে আব্দুল্লাহর মা খাবার দাও। বিবি যখন সামনে শুকনা রুটি এবং হালুয়া, খেজুরের হালুয়া দিয়ে যখন খাবার দেয়, এমন সময় খাবার যখন দেয় খাবার যখন দেয় খাবার যখন মুখে নেবে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে, কে যেন বলে, ওমর তুমি তো খাবার খাইতেছ, কারাগারে যাকে বন্দী করলা ওর খাবার তুমি খোঁজ নিছো কিনা? বলে আল্লাহু আকবার। হযরত ওমর খাবার আর খাইলেন না, রুটি হালুয়া নিয়া যখন ইতিমের মতো ডাক দেয় কারাগারে যায়, ও বেদুইন সাহাবী, এই ধরো তুমি খাবার খাও। আল্লাহু আকবার। বেদুইন সাহাবী বলতেছে, নেতা যদি ভালো হয় কারাগারের ভিতরেও খাবার পাওয়া যায়, নেতার ভাগ্যে খাওয়া নাই। বলেন আল্লাহু আকবার। ইসলামের আদর্শ নেতা কাকে বলে দেখেন মুসলমান। আবার যখন হযরত ওমর বাড়িতে যায় ঘুমে পড়বে, এমন সময় বিবি ডাক দেয় বলে, প্রাণের স্বামী আপনি কি খাবার খাইবেন না? বলে না আমি খাবার খাইছি। বলে না স্বামী আপনি খাবার খান নাই, আপনি যেন টবলা করে কাকে যেন দিয়ে আসলেন। ও স্বামী আপনি খাবার খান। রুটি শুধু দুইটা, একটা ওমরের আর একটা হলো তার স্ত্রীর। দ্বিতীয় নাম্বার রুটি যখন রয়েছে, বলে প্রাণের স্বামী আপনি যেহেতু খাবার খান নাই, আমি কিভাবে খাবার খাই? যেরকম স্বামী সেরকম স্ত্রী, ঠিক কিনা বলে? স্বামী আপনি এত বড় একজন স্বামী, আপনার সামনে যখন আমি খাবার দিই আপনি আল্লাহর কাছে দোয়া করেন, ও আল্লাহ আমার স্ত্রী আমার জন্য এত কষ্ট করে খাবার বানাইছে, আমার স্ত্রীকে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহু আকবার।
আর আমরা কি করি? বাড়ির যা বলি, এ বউ আর পায়ে তেল দিয়া দে, স্বামীর পায়ের নিচে স্ত্রী জান্নাত, ঠিক কিনা বলেন? আছে কিনা? ওই স্ত্রী শুধু পায়ে তেল দেয়, পায়ে যখন তেল দেয় ফজরের নামাজ পড়ে স্বামী দোয়া করতেছে, আল্লাহ আমি যখন মারা যাবো, আমার মরার পরে আমাকে জান্নাত দিও, জান্নাতের ভিতর হুর দিও, কি দিও? হুর দিও। তখন স্ত্রী মনে মনে কয়, কে রে আমি পাও দি ফাটা ভাই, আমি তেল দিয়ে দিই, আর আমার স্বামী দোয়া করে আল্লাহ আমাকে হুর দিও। স্বামী হুর আবার কে? তখন বলতেছে, হুর তোর মতো বেসাইজা নারী না, হুর হলো একদম সুন্দরী নারী। বলেন আল্লাহ। তখন ওই বউ ভাবে যে আল্লাহ আমার স্বামীকে তুমি জান্নাত দিও না, আমরা দুইজনে একসাথে জাহান্নামে থাকতেছি। তখন স্বামী বলতেছে, তুই যতই দোয়া করস কাম হবে না, কারণ জান্নাতের চাবি আমার হাতে, আমি নামাজ পড়ি, আর সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। বলেন আল্লাহু আকবার। স্ত্রী আবার পরের দিন ফজরের নামাজ আদায় করেন, ও আল্লাহ আমি তোমার কাছে দোয়া করি, আমি যখন মৃত্যুবরণ করব আমার মরার পরে আমাকে জান্নাত দিও এবং জান্নাতের ভিতরে হুরা দান করো। বলেন আল্লাহু আকবার। এবার স্বামী বলতেছে, ও বিবি হুরা আবার কি? বলতেছে, তোমার মতো পাও ফাটা যুবক না, হুরা হলো সুন্দরী যুবক। বলেন আল্লাহু আকবার। বলেন তো দেখি, এতে স্বামী স্ত্রীর মহাব্বত বাড়বে না কমবে? বাড়বে। মহাব্বত বাড়বে, মহাব্বত কমবে। স্ত্রী হলো স্বামীর ব্লাড আর স্বামী হলো স্ত্রীর ব্লাড, ঠিক কিনা বলে? স্বামী স্ত্রীর মহাব্বত ঠিক থাকতে হবে, স্বামী স্ত্রীর ভালোবাসা এমন ভাবে করতে হবে, একসাথে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ হাসরের কঠিন মুসিবতের সময় আমাদেরকে একসাথে এক জান্নাতের মেহমান বানায়। বলেন আল্লাহ। হযরত ওমর বাড়িতে যখন খাবার নেন খাইবেন, এমন সময় কে যেন ডাক দেয় বলে, ওমর তুমি তো খাবার খাইতেছ, তুমি কি যাকে জেলখানায় বন্দি করে রাখছ ওর বাড়ির খবর তুমি নিছো কিনা? সে যদি বাড়ির কর্তা হয়, সে যদি বাড়ির একজন গার্জেন হয়, তার মাথার উপর যদি চারজন মানুষ খাওয়াওয়ালা থাকে, তাদের অবস্থা এখন কি হবে? সঙ্গে সঙ্গে মুখে খাবার দেবে, খাবার মুখ থেকে পড়ে গেল। বিবি বলতেছে, স্বামী আপনি খাবার খান না কেন? হযরত ওমর বলতেছে, বিবি রে, আমার খাবার তো আমি ওই জেলখানায় দিয়ে আসলাম, কিন্তু জেলখানায় যাকে বন্দি করেছি ওর বাড়ির খবর তো আমি নেই নাই। সঙ্গে সঙ্গে হযরত ওমরের স্ত্রী কি করলেন? খাবার প্যাকেট করলেন, বললেন স্বামী চলে আপনি খাবার দিয়ে আসেন। দেখেন নেতা যেরকম নেতার স্ত্রীও সেরকম। আমাদের নেতা খারাপ হওয়ার পিছনে একমাত্র লক্ষ্য হলো তার বউ, ঠিক কিনা বলে? এই নেতার বউদের যা সাইজ বা এই নেতার বউদের মাসে লাগে তিন ভরি সোনা, ঠিক কিনা বলে? এই নেতারা এই ত্রাণের গম চুরি করে করে এদের পেট এত বড় হয়েছে, দুই নেতা কোনোদিন একসাথে বুক লাগাইতে পারে না, ঠিক কিনা বলে? কারণ বুক যখন লাগাইতে যাবে মাঝখানে আদাব ফাঁকা থাকে, এই বুক লাগানোর ক্ষমতা তাদের নাই। আর ইসলামী আদর্শ নেতা কাকে বলে? বিবিকে বলছে, বিবি আমাকে খাবার দাও, আমার পেটে ক্ষুধা। আর আমাদের মতো হুজুরদের যদি যেমন তেমন খাবার দিলে মুখ ভরে না, মনটা খারাপ হয়ে যায়। আর অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলতেছে, বিবি খাবার দাও, আমার পেটে ক্ষুধা লেগেছে। সেই খাবারও খান নাই, ওই বেদুইন সাহাবীর বাড়িতে পৌঁছে দিছে। সেই জন্য প্রিয় মুসলমান, আমাদেরকে এমন নেতার পিছে যেতে হবে যে নেতার কাছে গেলে দেশ জাতি ইসলাম হেফাজত থাকবে। এমন নেতাকে অনুসরণ করতে হবে যে নেতা হাসরের ময়দানে জান্নাতে যাবে, তার কর্মীদেরকে সঙ্গে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত নেতার পিছে যাওয়ার মতো তৌফিক দান করুন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।